একদিন এক গ্রামে রঘু নামে এক গরিব চাষি বাস করত। রঘুর জীবনে বিশেষ কিছু ছিল না, শুধু একটা মুরগি ছাড়া। প্রতিদিন মুরগি একটা করে সোনার ডিম পাড়তে লাগল। রঘু প্রতিদিন ডিম বাজারে বিক্রি করে ধনী হতে লাগল। এই রম চলতে চলতে রঘুর 2 বস্তা টাকা ভরে গেল। রঘুর মনে লোভ জাগল। সে ভাবল,
যদি একদিনেই সব ডিম পাই, তাহলে তো আমি একেবারে রাজা হয়ে যাব।
লোভে পড়ে রঘু এক ভয়ানক সিদ্ধান্ত নিল। সেখান থেকে চলে গেল।
সেই দিন রাতের বেলা।
রঘু একটি ছুরি হাতে মুরগির দিকে এগিয়ে গেল আর মুরগিটাকে মেরে ফেলল আর বলল,
আজ আমি সব সোনার ডিম একসাথে পাব।
রঘু পেট চিরে দেখে ভেতরে সাধারণ মাংস ছাড়া কিছু নেই। তার মুখ শুকিয়ে যায়, হাত থেকে ছুরি পড়ে যায়।
আহা, আমার মুরগি গেল, ডিম গেল, সব গেল।
রঘুর লোভ তাকে সর্বনাশের দিকে নিয়ে গেল। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের যতটুকু আছে তাতেই সন্তুষ্ট থাকতে শেখা উচিত।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।